আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংকে চারটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা এই চারটা নিয়োগ বিজ্ঞপ্তি যদি পুরোটাই জানতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি পুরোপুরি দেখুন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। আমাদের চ্যানেলে দেখুন প্রতিদিনের বিশাল বিশাল নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রকাশ করা হয়। আপনারা আমাদের চ্যানেলের নিচে সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করবেন এবং দ্বিতীয় ক্লিক করে অল বাটনে প্রেস করে দেবেন, তাহলে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। Bangladesh bank, Central Bank of Bangladesh, প্রধান কার্যালয় মতিঝিল, ঢাকা। এটা প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম ও গ্রেড অফিসার জেনারেল, দশম গ্রেড, জব আইডি নাম্বার দশ দুই দুই এক। আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। পদ সংখ্যা নয়শো সাতানব্বইটি। সোনালী bank পিএলসি এ পাঁচশো ছেচল্লিশটি, রাজশাহী কৃষি উন্নয়ন bank এ একশো বিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট bank পিএলসি এ ছয়টি, বাংলাদেশ কৃষি ব্যাংকে দুইশো একাত্তরটি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে পঁচিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংকে পাঁচটি, কর্মসংস্থান bank এ তেইশটি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশে একটি। বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর টাকা ষোলো হাজার আটশো সতেরো হাজার ছয়শো চল্লিশ থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ পর্যন্ত আপনারা স্কেল পাবেন এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদীয় অন্যান্য সুবিধা। শিক্ষাগত যোগ্যতা: ক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাসমূহে ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এখানে এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষা ফলাফলের ক্ষেত্রে জিপিএ তিন বা তদূর্ধ্ব, অর্থাৎ আপনার তিন পয়েন্ট বা তার বেশি পেতে হবে, এটা প্রথম বিভাগ হিসেবে গণ্য করা হবে। আর জিপিএ দুই বা তার বেশি কিন্তু তিন এর কম নয়, এটা দ্বিতীয় বিভাগ হিসেবে গণ্য করা হবে। আমি আপনাকে আবার বলি, আপনি এসএসসি বা সমমান বা এইচএসসি পরীক্ষায় আপনি যদি তিন পয়েন্ট বা তার বেশি পেয়ে থাকেন তবে সেটা প্রথম বিভাগ বলে গণ্য হবে। আর জিপিএ দুই বা তার যদি বেশি পেয়ে থাকেন তাহলে সেটা দ্বিতীয় বিভাগ বলে গণ্য হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময়ে ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। অর্থাৎ আপনি এসএসসি বা এইচএসসিতে যে কোনো একটাই প্রথম বিভাগ অর্থাৎ তিন পয়েন্ট বা তার বেশি থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে চার পয়েন্ট স্কেলে পাঁচ পয়েন্ট স্কেলে তিন বা তার বেশি, তিন দশমিক সাত পাঁচ বা তার বেশি, এটা প্রথম বিভাগ বা শ্রেণী হিসেবে গণ্য হবে। চার পয়েন্টের ক্ষেত্রে দুই দশমিক দুই পাঁচ বা তার বেশি কিন্তু তিনের কম, আর পাঁচ পয়েন্টের ক্ষেত্রে দুই দশমিক আট এক তিন বা এর বেশি কিন্তু তিন দশমিক সাত পাঁচের কম, এটা দ্বিতীয় বিভাগ হিসেবে গণ্য করা হবে। বয়স, প্রার্থীর বয়স সীমা আঠারো এগারো দু হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। আবেদন দাখিল এবং ফি প্রদানের শেষ তারিখ বিশ দুই দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট। ভেরিফাই পেমেন্ট এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ ও সময় পঁচিশ দুই দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট। আবেদন ফি অফেরতযোগ্য টাকা দুশো টাকা। ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য এখানে আবেদনের নিয়ম দেওয়া আছে। আপনারা যারা এ বিষয়ে অবগত নন তারা ভিডিওটি পজ করে এখানে বিস্তারিত পড়ে নিন। এখন আমি চলে যাব দ্বিতীয় বিজ্ঞপ্তি। দ্বিতীয় বিজ্ঞপ্তির পদের নাম ফায়ার কন্ট্রোল অপারেটর পুরুষ, পদ সংখ্যা তিনটি, পদ সংখ্যা কম বা বেশি হতে পারে। বেতন স্কেল দু হাজার পনেরো, ন হাজার তিনশো টাকা, বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের আওতায় পরিচালিত ছয় মাস মেয়াদী fire science and occupational safety কোর্সে উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম দুই বছরের চাকরির অভিজ্ঞতা। শারীরিক যোগ্যতা, উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি ও শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে। পদের নাম ফায়ার ফাইটার পুরুষ, পদ সংখ্যা ছয়টি, কম বেশি হতে পারে। বেতন স্কেল পূর্বের ন্যায়, এখানে আমি বিস্তারিত বলছি না যেহেতু এর আগে বিস্তারিত বলেছি। এসএসসি বা এইচএসসি পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে জিপিএ তিন বা তার বেশি, এটা প্রথম বিভাগ হিসেবে গণ্য করা হবে। জিপিএ দুই থেকে বেশি কিন্তু তিন থেকে কম দ্বিতীয় বিভাগ, জিপিএ এক থেকে বেশি কিন্তু দুই থেকে কম, এটা তৃতীয় বিভাগ হিসেবে গণ্য করা হবে। আর অনুমোদিত বিশ্ববিদ্যালয়ে অর্থাৎ অনার্সে আপনি চার পয়েন্টের ক্ষেত্রে তিন বা এর বেশি এটা প্রথম শ্রেণী হিসেবে গণ্য করা হবে। দুই দশমিক দুই পাঁচ এর বেশি কিন্তু তিনের কম, এটি দ্বিতীয় শ্রেণী হিসেবে গণ্য করা হবে। এক দশমিক ছয় পাঁচ তার বেশি কিন্তু দুই দশমিক দুই পাঁচের কম, এটা তৃতীয় বিভাগ হিসেবে গণ্য করা হবে। আর অনার্সে পাঁচ পয়েন্টের ক্ষেত্রে তিন দশমিক সাত পাঁচ বা তার বেশি প্রথম শ্রেণী, দুই দশমিক আট এক তিন তার বেশি কিন্তু তিন দশমিক সাত পাঁচের কম, এটা দ্বিতীয় বিভাগ। দুই দশমিক শূন্য ছয় তিন এর বেশি কিন্তু দুই দশমিক আট এক তিনের কম, এটা তৃতীয় বিভাগ হিসেবে গণ্য করা হবে। এখন আমরা চলে যাব তৃতীয় বিজ্ঞপ্তিতে। পদের নাম প্রধান প্রকৌশলী, পদ সংখ্যা একটি, গ্রেড তৃতীয়, বেতন স্কেল ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে চুয়াত্তর হাজার চারশো। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যন্ত্রকৌশল, তড়িৎ কৌশল বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, সরকারি উৎপাদন প্রকাশনা বা বেসরকারি বৃহৎ শিল্প প্রতিষ্ঠানে প্রধান প্রকৌশলী বা সমমান পদের অব্যবহিত পূর্ব পদে দুই বছরের অভিজ্ঞতা সহ সহকারী প্রকৌশলী ও তদূর্ধ্ব পদে ন্যূনতম পনেরো বছরের অভিজ্ঞতা। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো দুটিতে প্রথম শ্রেণী থাকতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। বয়স বাইশ বারো দু হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ চুয়ান্ন বছর হতে হবে। জীবন বৃত্তান্ত, এখানে পদের নাম প্রধান প্রকৌশলী, এখানে বিস্তারিত পূরণ করতে হবে। এখানে এই ফর্মটা আপনারা দেখে নেবেন। এখন আমি চলে যাব চতুর্থ বিজ্ঞপ্তিতে। পদের নাম সিনিয়র অফিসার সাধারণ, জব আইডি দশ দুই দুই শূন্য, যা আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। পনেরোশো চুয়ান্নটি পদ সংখ্যা। সোনালী bank পিএলসি চারশো বাইশটি পদ, অগ্রণী bank পিএলসি চারশোটি, বাংলাদেশ কৃষি bank দুশো বিয়াল্লিশটি, রাজশাহী কৃষি উন্নয়ন bank একশো নব্বইটি, আনসার ভিডিপি উন্নয়ন bank একশো উননব্বইটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট bank পিএলসি ছাব্বিশটি, কর্মসংস্থান bank চব্বিশটি, বেসিক bank পিএলসি বিশটি, প্রবাসী কল্যাণ bank সাতটি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ উনিশটি ও Bangladesh house building finance corporation পনেরোটি। জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর টাকা বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত পেয়ে থাকবেন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক, স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময়ে ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতি ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য। আপনাদের এসএসসি বা এইচএসসিতে সিজিপিএ কত হলে আপনারা প্রথম বিভাগ ধরবেন এবং দ্বিতীয় বিভাগ ধরবেন সেটা এখানে দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন। এবং অনার্সে চার পয়েন্টের ক্ষেত্রে আপনারা প্রথম বিভাগ আর দ্বিতীয় বিভাগ কত পয়েন্টে ধরবেন সেটা এখান থেকে দেখে নেবেন। এবং পাঁচ পয়েন্টের ক্ষেত্রে প্রথম বিভাগ কোনটা হবে এবং দ্বিতীয় বিভাগ কোনটা হবে সেটা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। প্রতিদিন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও পেতে চাইলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন।